আরেকটি শুভ সকাল ও সুন্দর দিনের প্রাণঢালা শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আমার সব ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া মতো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার আজকের ব্লগটিতে থাকছে আমি আমার রুমটি আরেকটু ডিপ ক্লিনিং করেছি আজকে, সেটা দেখাবো, এবং বাজারগুলি আজকে ফাইনালি লাস্ট গুছানো শেষ করেছি আর কি সেটা, এবং একটু শিং মাছ দিয়ে লতি দিয়ে রান্না করেছি সেটা থাকছে। আশা করি ফুল ভিডিওটি আপনারা এনজয় করবেন, দেখবেন, আর একটুখানি হলেও হয়তো আপনাদের উপকারে আসতে পারে এই আশা রেখে আমার আজকের ব্লগটি শুরু করছি। প্রথমে আমি বিছানাটা ভালো করে ঝেড়ে টেড়ে নিয়েছি, আর এখন দেখাচ্ছি হলো এটা আমার বিয়ের পরপরই এক বছরের মাথায় আমি শুরু করেছিলাম কাজ করাটা। তো তখন শেষ করতে করতে আমার প্রায় দেড় বছর লেগেছে এই কাজটা করতে। এই যে এটার নামটাও এখন ভুলে গিয়েছি। তো এই কাজটা করেছি সেই আমার বড় ছেলে যখন দেড় বছরের তখন আমি শেষ করেছি আর কি। তো এতদিন পর্যন্ত লাগিয়ে আমি এই বিছানা চাদরটা করেছি, অনেক শখ করে করেছি, অনেক কষ্টও হয়েছে আসলে তখন ছোটো বাচ্চা রেখে গ্রামের কাজকর্ম সেরে আবার এটা করা অনেক টাফ ব্যাপার। তারপর আল্লাহর রহমতে করেছি। তো আমার মনে হচ্ছে কয়েকদিন ধরে আসলে এগুলো আমি যে হাতের কাজের জিনিসগুলো জমিয়ে রেখেছি সেগুলো আস্তে আস্তে ইউজ করে ফেলবো, কারণ কার জন্য রাখবো, আমি যদি মরে যাই কে ইউজ করবে, কে আমার এগুলোর যত্ন নিবে বা কে দেখবে এটা আর কি। আসলে মাথায় আসছে যে যার যার কষ্টের কথা অন্য কেউ বুঝবেও না, অনুভবও করবে না, সে কারণে ভাবলাম যে না, যা কিছু শখের আছে সব ইউজ করে ফেলবো আস্তে আস্তে ধীরে ধীরে। তো যাই হোক, বিছানাটা বিছিয়ে নিয়েছি। কেমন আমার কাজটা হয়েছে কমেন্ট করে জানাবেন, আমার বিছানা চাদরটা কেমন হয়েছে। এই টেবিলটা হচ্ছে অনেক পুরনো ছিল, তো এটাকে আমি কালার করেছিলাম, কাঠেরই কালার ছিল একদম হ্যাঁ, ব্যাটারা এমন বানিয়েছে যে ঘষে একটু দেও নাই, এরকম পুরনো। তো এটা আমাদের দোকানেই ছিল, পড়েছিল, তো আমি ভাবলাম যে ঘরে আমার রুমে একটা টেবিল দরকার, সেই কারণে নিয়ে এসেছি। তো এটাকে কালার পিঙ্ক কালার, হালকা লাক্স গোলাপি কালার আমি করিয়েছি, মানে এটা রং মিস্ত্রি দিককে দিয়ে আর কি। একটা ষাট টাকার কোটার রং লেগেছে, তাও অনেকখানি বেঁচেও গিয়েছে, একটু সাদা মিক্স করাতে অনেক হ্যাঁ মানে বেঁচে গিয়েছে। তো সেটা আমি আমার রুমের এই কর্নারটাতে রেখেছি। আর ড্রেসিং টেবিলটা আমি যেভাবে ক্লিন করি, তো আপনাদেরকে আমি একটু বলবো যে এই ব্যাগগুলো আমাদের বাসায় সবারই আসে, তো এটা টিপস হিসাবে আপনারা গ্রহণ করতে পারেন। আমি করি, ভাবলাম যে আমার ভিউয়ার্সদেরকে একটু দেখাই। এই যে শপিং ব্যাগগুলো যেগুলো পাতলা টাইপের আর কি, সেগুলি মাইক্রোফাইবারেরই মতোই একটু পিছলা পিছলা, এগুলো দিয়ে গ্লাস তারপরে কাঠের ফার্নিচার মুছতে খুবই সুবিধা আর সুন্দর ক্লিন হয়ে যায় যে কোনো কিছু মোছামাছি করতে। তো আপনারা এটা ট্রাই করতে পারেন, এই কারণে আসলে আমি শেয়ার করছি। আপনাদের উপকারে আসলে আমি মনে করি আমি দোয়া পাবো, সে কারণে আসলে এই ছোটোখাটো বিষয়গুলো শেয়ার করি। হয়তো অনেক আপুরা অনেক আরও বুদ্ধিমান, অনেক জানেন, তারপরেও আমি যতটুকু জানি শেয়ার করার চেষ্টা করি। যাই হোক, এখন আমি আমার যে মানি প্ল্যান্টগুলো সেগুলো থেকে কিছু মানি প্ল্যান্ট অনেক লম্বা মানে আগা বেরিয়েছে, তো সেগুলো ভাবলাম যে একটু কেটে নিয়ে আমার রুমে একটা বোতলে মানি প্ল্যান্টও দিব, সে কারণে আর এই গাছটা একটু যত্ন নিচ্ছি আর কি। এখন হচ্ছে দুপুরের আগ দিয়ে আমি রান্নাঘরে যাব একটু পরে। নিচ থেকে আপনাদের ভাই মাছ কিনেছে, শিং মাছ, সবজি এগুলো <laughs> উঠে উনি সবজিওয়ালা থেকে এগুলো নিয়েছে, তো সেগুলোও গুছাবো, তার আগ দিয়ে কাজগুলি করে নিচ্ছি। তো দুটা আগা আমি কেটে নিয়েছি, তো সেখান থেকে আমি একদম মেন, এগুলো অনেক লম্বা লম্বা আগাগুলি, তো মেন যে আগাটা সুন্দর সেটা আমি বোতলের জন্য নিচ্ছি। আর গোড়ার দিকে এগুলো একটু বাঁকা মানে ইয়েগুলো, তো সেগুলো আমি আলাদা আলাদা পাতা থেকে আমি পানিতে গাছ জোড়াবো আর কি, সেজন্য সেটা আলাদা করে রাখবো। তো এই যে, আর নিচের দিকে যে পাতাটা সেটা কেটে আমি বোতলে ঢুকিয়ে নিচ্ছি। আর কিছু অংশ এখনও নিচের মাঝখানের অংশটা এখনও বাকি আছে, সেটা আমি কেটে শুধু পাতার নিচের যে অংশটা যেটা থেকে শিকড় বের হয় সেটা আমি আলাদা করে রাখবো। তো এখন আমার এই মানি প্ল্যান্টটা আমার ড্রেসিং টেবিলের এখানে রাখবো, দেখতে সুন্দর লাগবে, আমার কাছে অনেক ভালো লাগে গাছ যেখানে সেখানে রাখতে। তো এখন এটা মগ অনেক আগের একটা কাঁচা ভাঙা মগ, তো আমি এভাবে বেঁধে নিয়েছি। পাতাগুলোর গোড়াটা কেমন কেটে কীরকম করে কেটেছি একটু খেয়াল করলে দেখতে পারেন। তো এরকম করে আপনারা বাসায় অনেক আপুরাই পছন্দ করেন গাছ লাগানো, তো হয়তো আপনাদের উপকার আসতে পারে, সে কারণে শেয়ার করলাম। এখন আমার ড্রেসিং টেবিলটা একটু মুছে নিচ্ছি, আর আজকে একটু ড্রেসিং টেবিলের উপরে যে রানারটা সেটা চেঞ্জ করে নিয়েছি। তো এই তো একটু একটু করে কাজ, আসলে সকালবেলা অনেকখানি কাজ থাকে, সেগুলো করে নেওয়া আর কি। যে হলুদ কালারের রানারটা ছিল সেটা আগে ছিল আর কি, এখন আমি উঠিয়ে নিয়েছি।
তো যেটা এখন দিয়েছি সেটা আসলে একদমই পাতলা একটা কাপড়, এটা আমার কাপড়ের কালেকশানের ভিতরে পেলাম। তো আমার আজকে রুমের থিমের সাথে যাবে, মানে চাদরের সাথে ম্যাচিং হয়েছে। এটা মেবি কোনো ওড়নার মানে টুকরা হিসেবে নিয়েছি। এই যে আমি ব্যাগটা দিয়েই মুছতেছি, এই ধরনের ব্যাগ আমি রেখে দিই, এগুলো দিয়ে মোছামাছি করি। আর মেবি ওড়না অথবা মানে সেমিজের কাপড় টাইপের এরকম পাতলা, খুবই সফট। তো সেটা দিয়ে আমার আজকের ড্রেসিং টেবিল রানার বানিয়েছি। তো এরকম আমরা ঘরে থাকা জিনিস দিয়ে আমাদের ঘরটাকে সাজিয়ে নিতে পারি। তো যাই হোক, আমার ঘরটা গুছিয়ে নিয়েছি, এখন একটু দেখাচ্ছি। তো এই ড্রেসিং টেবিলটা অর্গানাইজেশন ভিডিও দেখতে চেয়েছেন অনেক আপুরা, অনেকবারই রিকোয়েস্ট আসতেছে। আসলে আমি একটু অবসর হয়ে ইনশাল্লাহ মেকওভার ভিডিওটা দেখাবো। তো এখন জাস্ট যেভাবে রেখেছি সেভাবে একটু দেখাচ্ছি। তো ড্রেসিং টেবিলের দুই পাশে চারটা করে আটটা ডয়ার, ছোট ছোট, মাঝখানে একটা লম্বা ডয়ার। আর এই ড্রেসিং টেবিলটা আসলে আমি অনেক দিন থেকে দেখাবো দেখাবো দেখানো হচ্ছে না। এটা আমি ফেনী থেকে বানিয়ে আনিয়েছি। তো চোদ্দো হাজার টাকা মানে খরচ হয়েছে। আর এখানে এনে আমার বাসায় আমি কালার করিয়েছি সাদা এনামেল পেন্ট। তো আমার এখানে মেবি এক লিটার মানে ই লেগেছে, রং লেগেছে এনামেল। আর মিস্ত্রি খরচ যতটুকু, বেশি না আর কি, হয়তো দুই হাজার টাকা এটার ভিতরে হয়তো লেগেছে। মে টোটাল হয়তো ষোলো হাজার টাকা খরচ হয়েছে এরকম। যাই হোক, আমি ডিটেলস বলে দিচ্ছি, অনেক আপনারা প্রশ্ন করবেন সে কারণে। আর যে পুরোনো টেবিলটা সেটাকে দেখতে পাচ্ছেন, আমি কালার করার পরে একদমই নিউ একটা আনকমন কালারের টেবিল হয়ে গিয়েছে। তো আর সবগুলোই যেভাবে আছে সেভাবে আছে, জাস্ট আজকে একটু ডিপ ক্লিনিং করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার এই বিছানা চাদরটা কেমন হয়েছে বা আমার এটার কালারটা কেমন সেটাও আমার সাথে শেয়ার করবেন, আপনাদের কেমন লাগছে আর কি। তো এই মিররটা আমার মুনতাসিরের রুমে নিয়ে যাব। তো এটা এতদিন এখানে ছিল টেবিলের উপরে আর কি, যে পিঙ্ক কালারের টেবিলটা এটার উপরে। তো এখন নিয়ে যাব, একটু নামিয়ে রেখেছি। তো এটাতে এখন বসে আপনাদের ভাই মিটিং করে, এই কারণে ট্রাইপডটাও ওখানে রেখে দিয়েছি। উনি জুম অ্যাপসে ওনাদের মিটিং চলে, সেটাতে লাগিয়ে করতে সুবিধা হয় আর কি। তো আসলে আর সব কিছুই সেম, শুধু গাছটা আমি অ্যাড করেছি। কর্নারের যে গাছগুলো দেখা যাচ্ছে নতুন গাছ এনেছি, এগুলো ইনডোর প্ল্যান্টই। তো এই কারণে একটা মোড়ার উপরে দিয়ে এই গাছগুলো লাগিয়েছি, অনেক সুন্দর গাছগুলি।
তো আমার ঘরটা তো দেখিয়ে দিয়েছি কিভাবে গুছিয়েছি, কেমন করে গুছিয়েছি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, গুছানোটা বা আমার রুমের এই পিঙ্ক কালারের চাদরটা সব মিলিয়ে আর কি। হ্যাঁ, জানালে আসলে আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। কমেন্ট পেলে অনেক ভালো লাগে, মনে খুশি লাগে আর কি। তো যাই হোক, রান্নাঘরে চলে এসেছি। কালকে যে প্যাকেটজাত জিনিসগুলো ছিল সেগুলি গুছিয়েছিলাম। তো এই পেঁয়াজের একটা একটু পরিষ্কার করেছি, ধুয়ে ক্লিন করে এটা আবার শুকাতে দিয়েছি, যার কারণে কালকে আর হয়নি, আর রাতের বেলায় ইচ্ছেও করেনি। তো এই কারণে আজকে ধরলাম। তো পেঁয়াজগুলো একটু ক্লিন করে আবার বেছে টেছে একটু রাখতেছি। তো রেকির নিচে এরকম একটা যে কোনো কাগজ দিলে ভালো। তো আমার একটা সেমাইয়ের ব্যাগ ছিল, সেটা দিয়েছি কেটে। তো রসুনগুলো কিছু খোলা দেখি আর কিছু মানে সুন্দর ইয়ে করা। তো একটু বেছে যেগুলো খোলা সেগুলো আগে ইউজ করে ফেলবো, সে কারণে বেছে নিচ্ছি। তো এইভাবে করে নিচ্ছি। আর এই হ্যাঁ, জুডিটার কি একটা পেঁয়াজ রসুনের, এটা অনেক বছর আগের কেনা, হ্যাঁ চামড়াও উঠে যাচ্ছে আস্তে আস্তে। এটা লোকাল মার্কেট থেকে বারোশো টাকা দিয়ে আমি নিয়েছি। তো ভালোই কাজ দিয়েছে, অনেক বছর গেল, প্রায় ছয় সাত বছরের মতোই হবে। তো ওই যে সবজিগুলো এনেছি, সবজিগুলো গুছাবো। হ্যাঁ, সেগুলো আসলে নিচে রেখেছি, তো কিছু কুট কুটার জন্য নিয়েছি সেই কারণে। আর এগুলো আগে থেকে ছিল, তো সেগুলোকেও একটু চামড়া টামড়া ফেলে ঝেড়ে আমি রেখে দিচ্ছি। করোনা ভাইরাসের ব্যাপকতা যেভাবে বাড়তেছে আসলে খুব ভয় লাগতেছে, কারণ বিশেষজ্ঞদের মতে বাংলাদেশে আশি পার্সেন্ট মানুষ মানে এই রোগে আক্রান্ত হবে। তো আসলে চিন্তা করলে আমরা কেউ মনে হয় নিস্তার পাবো না এই রোগ থেকে। তো আরেকটা দুঃখের বিষয় হচ্ছে আমার আপন চাচা শ্বশুরেরও এই করোনা পজিটিভ আসছে আর কি। তো ওনাকে বাড়িতে পুলিশেই রিপোর্ট নিয়ে এসেছেন মানে হাসপাতাল থেকে। তো ভালোভাবে পুলিশেরাও মানে বলে গিয়েছেন যেন সতর্ক থাকে, ওনাদের বাড়ি লকডাউন করে দিয়েছেন। তো পরশুদিন এই খবর শুনেছি। তো এখন আল্লাহর রহমতে আজকে খবর নিয়েছে আপনাদের ভাই, আল্লাহর রহমতে জ্বর কমেছে, একটু সুস্থ আছে আল্লাহর রহমতে। তো ওনার খবরটা শুনে খুবই আসলে ভয় লাগতেছে। আমার বাসার তো ডাক্তার, উনি আবার মানে প্রথম দিকে ওনার চিকিৎসার জন্য গিয়েছেন, তো ওটাও খুব ভয়ের একটা বিষয় ছিল। তো আজকের জন্য রান্না করছি হচ্ছে মুরগির এই যে গিলা কলিজা আর বুকের মাংস একটু কুটে কুচি কুচি করে নিচ্ছি। এটাকে আমি একটু মরিচ করব আর মুরগিতে একটা পটল একটা কাঁকরোল দিয়েছি, এটা সবজির মতো। আর এই যে পটলের চামড়ার ভর্তা বানাবো, লতি দিয়ে শিং মাছ দিয়ে রান্না করব। তো সব মিলিয়ে কুটে আমি রেডি করে নিচ্ছি তাড়াহুড়ো করে। তো লতিটা আমি কিভাবে ছিলতেছি, সবগুলো ছিলে নিয়েছি, দুইটা আমি রেখে দিয়েছি। আপনাদের যারা নতুন, অনেক বোনেরা অনেক মামনিরা আমার ভিডিও দেখেন, হয়তো ওনাদের একটু আইডিয়া হবে। তো লতি আসলে খুব পছন্দ সবারই, আমরা মেয়েদের বিশেষ করে বা পুরুষদেরও খুব পছন্দের, কিন্তু কুটার ভয়ে আমরা খেতে পারি না। তো কীভাবে এভাবে কুটবেন, একটু যাদের হাত চুলকায় তারা একটু হাতে সরিষার তেল মেখে এভাবে যে তারের স্টিলের তার শোভাগুলো সেগুলো দিয়ে ঘষে নিলে সুন্দরভাবে হয়ে যায়। আর বেশিক্ষণ লাগেও না, পাঁচ মিনিটে মোটামুটি সবগুলো এরকম ছিলে নেওয়া যায়, এক টান দিলে হয়ে যায়। যে কি সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। আর নখেও লাগে না অনেক। আমরা ছোটোবেলা থেকে নখ দিয়ে মানে খুব ছিলে ইয়ে করতাম, নখেও ব্যথা হয়ে যেত আর একদম কষে কালো হয়ে যেত নখ আঙ্গুল। তো এখন আর সেই সমস্যা আর হবে না। আপনারা এভাবে এনে লতি দিয়ে, মাছ দিয়ে, নারকেল দিয়ে, শুটকি দিয়ে রান্না করে খেতে পারবেন। এভাবে চেঁচে চেঁচে খুব সুন্দরভাবে ছিলে যায়, দুই টান দিলেই হয়ে যায় আসলে। তো আশা করি আমার এই টিপসটিও আপনাদের ভালো লেগেছে বা আপনাদের উপকার আসবে। ভালো লাগা বড় কথা না, বড় কথা হচ্ছে আপনাদের উপকার আসলেই আমার সার্থকতা কষ্টের। তো করোনার কথা যেটা বলছিলাম, তো আজকে একটা মানে খুব খারাপ খবর এসেছে, সেটা হচ্ছে নোয়াখালীর আমাদের যে প্রজেক্ট বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে, তো যারা নোয়াখালীর আপু হয়তো তারা চিনবেন। তো সেইখানের যত প্রজেক্টের কাজ, মাটি ভরাট করা বা আমার হাজব্যান্ডদেরকে যত হেল্প করা দরকার সবই উনি করতেন। উনি হচ্ছেন মানে ওই এলাকার মেম্বার, মানে খুবই ভালো মানুষ। তো উনি আজকে মারা গিয়েছেন, করোনাই হবে, কারণ প্রথম দিকে সর্দি, জ্বর, গলা ব্যথা, শ্বাসকষ্ট এগুলো হয়েছে, এত গুরুত্ব দেননি। অনেক বলিষ্ঠ মানুষ, ইয়াং মানুষ, মানে আপনাদের ভাইদেরও ছোটো হবে এরকম বয়স। তো ভেবেছে হ্যাঁ এমনি হয়তো চলে যাবে সর্দি জ্বর। পরে অবস্থার অবনতি দেখে ঢাকায়ও এসেছেন, ঢাকা থেকে গতকালকে পাঠিয়ে দিয়েছেন, মানে ডাক্তারেরা বুঝতে পেরেছেন। তো পাঠিয়ে দেওয়ার পরের দিনে আসলে আজকে মারা গিয়েছেন। তো এটা শুনে খুব খারাপ লাগলো আসলে, ওনার কথা এত বেশি শুনতাম আপনাদের বাইরের কাছ থেকে, সব সময় এটা করেছে ওইটা করেছে বলতো, উনি খাওয়াতেন এত আন্তরিকতা দিয়ে, মানে আমার হাজব্যান্ডরা গেলে। তো সেই লোকটা আসলে চলে যাওয়াতে খুব খারাপ লেগেছে। তো সেই হিসেবে আসলে সবাই সতর্ক থাকা উচিত। তো এখানে একটু বলি, আমি মাছের লতির জন্য টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে একটু পেস্ট করে নিচ্ছি পানি দিয়ে। তো আমি প্রথমে মাছ লতি দিয়ে রান্না করব, আর মুরগি, তারপরে মুরগির যে মরিচ করব সেগুলো আপনারা বললে আমি আগামী দিন দিব। এগুলো একটু ভিন্ন স্টাইলে রান্না করেছি।
তো এখন আমি লতিটা একটু ইয়ে দিয়ে সরিষার তেল দিয়ে <laughs> রান্না করছি। প্রথমে একটুখানি হলুদ দিয়ে আমি লতিগুলোকে ভেজে নেব, ভালো করে ভেজে নেব দশ মিনিটের মতো। একটু ঢাকনা দিয়েও ভেজে আমি এগুলোকে উঠিয়ে নেব। তো তাহলে একটু মানে গলা ধরবে না, খুব সুস্বাদু হয় এই লতিটা খেতে। আর মানে যে লোট লোট হয়ে এগুলো খুলে যায় সেটাও আর খুলবে না, এরকম চাকা চাকাই থাকবে, খেতে ভালো লাগে আর কি। তো আমি অনেকক্ষণ প্রায় দশ মিনিটের মতো ভেজে নিয়েছি, নিয়ে আমি একটু চেকে উঠিয়ে নিচ্ছি। আর এই তেলে আমি যে পেস্ট করে রেখেছি সেটা ঢেলে দিচ্ছি। এটা দেওয়ার কারণে গ্রেভিটা অনেক সুন্দর হয়, অনেক মানে ঘন হয়, খেতে ভালোই লাগে। তো আমার ক্যামেরাটা <laughs> পড়ে গিয়েছে হঠাৎ করে হাতের ধাক্কা লেগে আর কি। তো যাই হোক, এখন আমি লবণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি এক চামচ, মরিচ যেহেতু কাঁচামরিচ প্রথমে দিয়েছি সে কারণে মরিচটা একটু কম দিয়েছি। আর ধনিয়া জিরা, ধনিয়াটা একটু দুই চামচই দিচ্ছি, এক চামচ ধনিয়া দিয়েছি। দিয়ে সবগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণ কষানোর জন্য। তো অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি ঢাকনাটা উঠিয়ে দেখছি যে একটু তেল কম মনে হচ্ছে, তো সে কারণে আর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি আসলে। তো এরকম করে লতি রান্না করে আমার শাশুড়ি, সে কারণে ওইভাবে রান্না করেছি। আমার শাশুড়ির হাতের রান্না অনেক মজা হয় খেতে, খুব ভালো লাগতো, সবাই ওনার রান্না প্রশংসা করতেন আর কি। তো এই মশলাগুলির ভিতরে আমি মাছগুলো কষিয়ে নিচ্ছি প্রথমে। এখানে আমি তিনটে শিং মাছ নিয়েছি, শিং মাছগুলো ভালোই পড়েছে, চারশো টাকা করে কেজি নিয়েছে। তো আপনাদের ভাই দুই কেজি নিয়েছে, উনি বলল বাজারে এগুলো ছয়শো আটশো এরকমই বলে, তো এখানে মনে হচ্ছে কম। আর মাছগুলো অনেক মোটা মোটা আল্লাহর রহমতে, আর সবগুলো একদম ফ্রেশ তাজা, দেখতে পেরে পারবেন আর কি। একটু পরে আমি দেখাবো, বালতিতে একদম লাফাচ্ছে। তো এখন আমি লতিগুলো দিয়েও একটুখানি ভেজে নিয়েছি, নিয়ে এখন আমি একটু ফুটন্ত গরম পানি দিচ্ছি। আর যে কোনো কচুতে গরম পানি দিয়ে রান্না করলে গলায় ধরবে না। তো আমি লতি দিয়ে আবার আরেকদিন একটু নারকেল দিয়ে রান্না করে দেখাবো ইনশাআল্লাহ। এই যে মাছগুলি, তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, প্রায় আধা ঘন্টার উপরে লেগেছে রান্না করতে। তারপর ধনিয়া পাতা দিয়ে আমি এখন নামিয়ে নিচ্ছি। খুবই টেস্ট হয়েছে এই শিং মাছের ঝোলটা লতি দিয়ে। তো আমরা দুজনেই খেয়েছি, বাচ্চারা আসলে খায় না, ওরা মুরগির মাংস দিয়েই খাবে, তো আসলে ওদের ভালো লাগে না। ছোটোবেলা আমরাও আমিও বেশি খাইনি এগুলো আসলে। তো এখন একটা ভর্তা বানাবো, সেটা হচ্ছে আমি প্রথমে আসলে ভুলেই গিয়েছি, তারপরে এটা আসলে সবাই পারেন, কমন, আর দেখানোর বিষয় না। এখানে আমি নিয়েছি পটলের চামড়া আর কাঁচামরিচ পরিমাণ মতো, রসুন তিন কোষ আর ধনিয়া পাতা, পেঁয়াজ, লবণ আর মাছ দিয়েছি তিন চার টুকরা শিং মাছ থেকে আর কি। তো খুবই টেস্ট হয়েছে, একদমই ফাটায় বেটেছি মনে হয় এরকম, খুবই আঠালো হয়ে সুন্দর হয়েছে। এই যে এই যে একদম ফাটায় বাটার মতো। তো আজকে দুপুরের খাবারটা অনেক ইয়াম্মি হয়েছে, ফ্রেশ সব কিছুই। এই মুরগির মাংসটা আমি একটু ভিন্নভাবে রান্না করেছি আজকে। এই তো ভাত, ভর্তা, শিং মাছ। সবাই জোহরের নামাজ পড়ে নিচ্ছে, পড়ে খেতে বসবে। আর আমিও টেবিলে দিয়ে এখন গোসলে যাচ্ছি। গোসল সেরে নামাজ পড়ে আমিও খাবার খাবারে চলে এসেছি। তো সবাই অপেক্ষা করেছে আসলে, আমারও একটু লেট হয়ে গিয়েছে সব করতে করতে আসলে। তো একসাথে আমরা খেতে বসেছি। মোত্তাকি আসলে প্লেট নিয়ে ও আবার রুমে চলে গিয়েছে, আর ওরা দুইজন বড় ছোট। তো সবাই অনেক সেফ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।